আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে পঞ্চম অধ্যায় বৈশ্বিক প্রেক্ষাপট রাজনৈতিক ইতিহাসের সন্ধানে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনা বিষয় মূলত হচ্ছে এই যে অনুশীলনী যে অংশটুকু আছে এই অংশটুকু নিয়ে। আর তোমরা যদি আবার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদের কি কি বলতেছে যে প্রাচীন মিশর, স্পার্টা ও অ্যাথেন্সের রাজনৈতিক সংগঠন, সমাজ ব্যবস্থা এবং সাধারণ মানুষের অবস্থা সম্পর্কে আমরা জেনেছি। তাহলে উপরের পাঠের আলোকে এই তিনটি স্থানের মানুষের রাজনৈতিক জীবনধারার প্রধান বৈশিষ্ট্যগুলো তুলে ধরে নিচের ছকটি কি করে পূরণ করো। অর্থাৎ দেখো আমাদের একটা নিচে একটা ছক দেওয়া আছে, আমরা এই ছকে আমাদের এখানে হচ্ছে এই যে মিশরের বৈশিষ্ট্যগুলো, এখানে স্পার্টার বৈশিষ্ট্য আর অ্যাথেন্সের যে রাজনৈতিক বৈশিষ্ট্যগুলো আছে সেগুলো আমাদের কি কি করতে হবে এখানে তুলে ধরতে হবে। তো চলো আমরা এর একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের এখান থেকে হচ্ছে কে মিশর, এখানে হচ্ছে স্পার্টা আর এখানে হচ্ছে অ্যাথেন্স। তাহলে এখানে আমাদের হচ্ছে মিশরের রাজনৈতিক বৈশিষ্ট্য কেমন হবে, যে মিশরের রাজাদের উপাধি ছিল মূলত হচ্ছে ফারাও বা ফিরাউন এবং তারা ছিলেন বিপুল সম্পদ ও সামরিক ক্ষমতার অধিকারী। তারপরে তারা ছিলেন রাজ্যের সকল সম্পদ এবং মানুষের প্রাণের মালিক। তারপরে এখানে কি বলতেছে যে রাজা দুর্বল অঞ্চল আক্রমণ করে সেখানে দখলদারিত্ব প্রতিষ্ঠা করতেন এবং সাধারণ মানুষের বিশ্বাস ছিল যে ফারাওরা মৃত্যুর পরও তাদের শাসন করবে। অর্থাৎ এইগুলো হচ্ছে মিশরের তোমার হচ্ছে রাজনৈতিক কি বৈশিষ্ট্য। তারপরে স্পার্টা কেমন, যে স্পার্টা নগরী ছিল একটি সামরিক রাষ্ট্র এবং স্পার্টার রাজা ছিলেন সেনাবাহিনীর সর্বাধিনায়ক। তারপরে যে রাজা ছিলেন অনেক বেশি বর্বর, তাই প্রজারা সকলেই আইন মেনে চলতে বাধ্য ছিলেন। তারপরে স্পার্টার সাথে অন্য নগরের যুদ্ধ লেগেই থাকতো এবং স্পার্টায় অসুস্থ শিশু জন্ম নিলে তাকে পাহাড়ে ফেলে কি করা হতো, হত্যা করা হতো। অর্থাৎ পাহাড় থেকে ফেলে তাকে কি করা হতো, হত্যা করা হতো। তারপরে এগুলো ছিল হচ্ছে স্পার্টার তোমার হচ্ছে রাজনৈতিক বৈশিষ্ট্য। তারপরে আমাদের এখানে হচ্ছে অ্যাথেন্স। তাহলে অ্যাথেন্সকে গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। তারপরে অ্যাথেন্সের শাসন ব্যবস্থা ছিল মানুষের অংশগ্রহণমূলক শাসন ব্যবস্থা। তারপরে তাহলে অ্যাথেন্সের শাসকেরা কিছু নিয়ম প্রবর্তন করে যার ফলে সাধারণ মানুষের অধিকার কি পায়, বৃদ্ধি পায়।
তারপরে সাধারণ মানুষ, কৃষক, বণিক, শ্রমিকদের নিয়ে অ্যাসেম্বলি গঠন করা হয় এবং নাগরিকগণ যে কোনো নীতি সংক্রান্ত বিষয়ে মতামত কি করতে পারেন, পেশ করতে পারেন। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো যে আসলে মিশর, স্পার্টা এবং অ্যাথেন্সে মানুষের রাজনৈতিক জীবন ধারা বৈশিষ্ট্যগুলো কেমন। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবো, সুস্থ থাকবো। আল্লাহ হাফেজ।